নমস্কার বন্ধুরা, ফার্মার লাইফ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি যে দেশী শসা চাষ করেছি মালচিং ছাড়া খালি জমিতে, তো সেটা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি ওইদিকে কিছু গাছ ছাগলে খেয়ে নিয়েছিল, সেজন্য কিছু গাছ এখানে ছোটো ছোটো রয়েছে। এবং এদিকে গাছগুলো দেখতে পাচ্ছেন যে উপরের মাচা ছুঁয়ে ছুঁয়ে প্রায় এটা ছয় ফিট হাইটের মাচা রয়েছে। এখানে পরবর্তীতে আমি লাউ চাষ করবো, সে কারণে মাচাটা অনেক হাইটে দিয়েছি। আর গাছ কীরকম রয়েছে এবং গাছে যথেষ্ট পরিমাণে জালি চলে এসেছে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন সাইড ব্রাঞ্চের ডগাগুলোতে দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো জালি চলে এসেছে, প্রতিটি ডগাতে জালি রয়েছে দেখতে পাচ্ছেন। এভাবেই জালি এসেছে প্রতিটি ব্রাঞ্চে। আর গাছগুলো খুব সুন্দর রয়েছে। তো একটু ফাঁকা লাগিয়েছি আমি, যে কারণে ফাঁকা লাগিয়েছি যে ফাঁকা জমিতে ফল ফ্লাওয়ার ড্রপিংয়ের সমস্যা হয় না ফাঁকা লাগালে। আর এবং যেটা আমাকে বলেছিল যে এই গাছগুলো উপরে মাচা ঢেকে যাবে, আর সে কারণে কিন্তু আমার এই গাছগুলো ফাঁকা লাগানো এবং আমি উপরে মাচায় তুলবো, সাইডে যা ফল পাবো তারপর উপরে মাচায় তুলবো। আর এই সাইড ব্রাঞ্চগুলোতে তো ফল হবেই, দেখতে পাচ্ছেন সাইড ব্রাঞ্চগুলোতে জালি আছে, কিন্তু ছোটো ছোটো কিছু কিছু জালি সেট হয়েছে। হুম কোথাও দেখতে পাচ্ছেন যে জালি, দেখতে পাচ্ছেন জালি, পুরুষ ফুলগুলো ফুটেছে। আর এখানে আমি চাপান সার দিয়েছি, কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে এক সাইডে আমি এখানে জৈব সার দশ ছাব্বিশ ছাব্বিশ, সামান্য ইউরিয়া এবং যা যাবতীয় মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে calcium, magnesium sulphate, zinc, sulphur, boron, হ্যাঁ তারপরে আপনার ওই রেলি গোল্ড, টাটা রেলিসের যে রেলি গোল্ড যেটা রয়েছে, হ্যাঁ সেটা দিয়েছি, মাইক্রোরাইজার। আর এখানে কিন্তু সাদা মাছির ওষুধটা আমি প্রতিনিয়ত স্প্রে করছি। সাদা মাছির জন্য আমি ড্যান্টার্স স্প্রে করছি এবং একটা বায়ো বিষ রয়েছে যেটা হচ্ছে বায়ো পেস্টিসাইড ভেরিনো, সেটা স্প্রে করছি। তারপর ডেলিকেট স্প্রে করেছি আমি, এখানে ডিসাইড স্প্রে করেছি। প্রায় সমস্ত রকম সাদামাছি যেগুলো মারতে পারে সে ধরনের বীজ আমি স্প্রে করে যাচ্ছি। এবং গাছের গঠনটা দেখুন, হ্যাঁ প্রতিটি ব্রাঞ্চে সাত ব্রাঞ্চ বেরোচ্ছে দেখতে পাচ্ছেন। এটা মাচা ছুঁয়ে ছুঁয়ে প্রায়। আর এদিকে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা ফাঁকাই লাগিয়েছি, ফাঁকা লাগিয়ে আমি মাচায় তুলবো। আর একটা সমস্যা হচ্ছে যেটা, এই দেখতে পাচ্ছেন জালিগুলো, এগুলো কিন্তু ফুল ফুটেছিল, এই জালিগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ কিন্তু পাখি পাখি এসে সকালবেলা করে পাখি এসে এই জালির ফুলগুলো ভেঙে দেয়, তো সে কারণে কিন্তু জালিগুলো নষ্ট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এই জালিগুলো ফুলগুলো ভেঙে দিয়েছে। আর ওইদিকে দু একটা জালি বড় হয়েছে মোটামুটি, তো এটা প্রায় আটত্রিশ চল্লিশ দিনের কাছাকাছি হচ্ছে গাছগুলো।
এখানে আমি মাইক্রোনিউট্রিয়েন্ট দুবার স্প্রে করেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জালিগুলো। হুম, তো এটা কীরকম হচ্ছে সেটাই দেখব। আর গাছের গ্রোথ সুন্দর রয়েছে। তো সার দেওয়ার মাত্র চার দিন হলো, তার আগে কিন্তু কোনো সার আমি দিইনি, চার দিন না পাঁচ দিন হচ্ছে আজকে। তো তাতেই সার কিন্তু গাছে লেগে গেছে খুব দ্রুততার সাথে। এবং এখানে মাটিতে খুঁড়ে সার দেওয়ার আগে যেহেতু বর্ষা ছিল, প্রচুর বৃষ্টি ছিল, সে কারণে আমি সার দিতে পারছিলাম না, না সারটা আরও অনেক আগে দিতাম। তো যার কারণে আমি কি করেছি, অল্প করে শুধু দশ ছাব্বিশ গাছের গোড়ায় চারিদিকে ছড়িয়ে দিয়েছিলাম। তার পরবর্তী পাঁচ তিন চার দিন চার পাঁচ দিন পর এখানে কিন্তু মেন মেন চাপান সারটা আমি দিয়েছি। এবং দশ দিনের মাথায় আমি আট দশ দিনের মধ্যে এখানে আবার ওই সাইডে আরেক সাইডে সার দেবো। ওই সাইডে দিয়েছিলাম, এবার দেবো এই সাইডে, দেখতে পাচ্ছেন। আর দেখাবো হচ্ছে জালি, এই দেখুন, হুম হাইব্রিড শসার মতোই নিচে জালি চলে এসেছে নিচের ব্রাঞ্চগুলোতে, এই দেখতে পাচ্ছেন জালি রয়েছে। হুম, প্রতিটি ডগে জালি রয়েছে, দেখুন খুব সুন্দর হচ্ছে। আর যেরকম আশা করেছিলাম সেরকমই হচ্ছে, দেখতে পাচ্ছেন। গাছগুলো দেখুন, গাছের কোয়ালিটি দেখুন খুব সুন্দর রয়েছে। ডগ উপরের দিকে যাচ্ছে। আমি একটা ক্ষেত শসা করেছি এভাবে, দেশি শসা, আর সেখানে হাইব্রিড করলা করেছি ওটাতে, দেখতে পাচ্ছেন। করলা আমি শুধু মাটিতে করেছি, মালচিং করিনি। তো মালচিংয়ে করলে সমস্যা হচ্ছে কি, আমাদের এদিকে নিমাটোডের আক্রমণটা প্রচুর বেড়ে যাচ্ছে, নিমাটোডের প্রচুর প্রচুর সমস্যা হচ্ছে কিন্তু মালচিং করে। কিন্তু কেন বহুদিন ধরে মালচিং করছি, হুম তো সেই কারণেই কিন্তু খালি মাটিতে এবার চাষ করছি আমি। আর করতেই হবে, খালি মাটিতে চাষ করলে নিমাটোডের সমস্যাটা অনেকটা কম হয় এবং মাটিটা রৌদ্র পায়, বৃষ্টি পায়, আলো বাতাস পায়, নিমাটোডের উপদ্রবটা কমে, সে কারণে কিন্তু করছি। তো এখানে আট শতাংশ জমি রয়েছে আমার, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু শসার রেট একদম হাই, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ টাকা ভালো শসা, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম বাজার। তো কীরকম বাজার পাই সেটা পরের বিষয়, শসা ক্ষেতটা ভালো হলেই হলো। আর আমার যেহেতু এটা ট্রায়াল বেসিসে, তো আমি এর পরবর্তীতে কিন্তু দেশি শসা লাগাবো আরও, যেটা ভাবছি। আর হাইব্রিড শসাটা আমাদের আমার ভালো হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন বহুদিন ধরে হাইব্রিড শসা চাষ করছি, তো এটাতে দেশি শসা সেই কারণেই দেওয়া। আর এদিকে দেখতে দেখতে পাচ্ছেন যে এটা হাইব্রিড করলা, এফ ওয়ান হাইব্রিড করলা। এটা হচ্ছে বিএএসএফ নানহিমস কোম্পানির যে রুশান রয়েছে সেটা এখানেও কিন্তু আমি মাটিতে লাগিয়েছি। দেখতে পাচ্ছেন গাছ, এখানে কিন্তু কোনো সার আমি কোনো কিচ্ছু দেইনি, সেভাবে লাগিয়ে দিয়েছি। এখানে আমার মরিচ ছিল, মরিচের জমিতে মরিচ তুলে ফেলে লাগিয়েছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন যে ভাইরাস গাছ, তো এই ভাইরাস গাছগুলো আশা করি ঠিক হয়ে যাবে। অনেক গাছ আমার এভাবে ঠিক হয়েছে। আর দেখতে পাচ্ছেন তো এখানে কিন্তু সাদা মাছির ওষুধটা আমি দিচ্ছি এবং থ্রিপসের ওষুধ। আর সাদা মাছির প্রায় ওষুধগুলো দিয়ে প্রায় থ্রিপস মরে, যেমন ডেলিগেট সিমোডি, যেগুলো দিয়ে সাদা মাছি মরে, থ্রিপসও মরে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে এখানে গতকালকে সার দিয়েছি, আর আশা করি এই সারটা ধরলেই গাছের গ্রোথটা অনেকটাই বাড়বে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আজকের একটি ছোট ভিডিও আপডেট। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।